আরে, এই কলা খেতে তো দেখছি অনেক কলা হয়েছে। এখানে থাকলে সারা বছর বেশ আয়েশ করে কলা খেতে পারবো মনে হচ্ছে। কলা তো নয়, যেন অমৃত। এমন মিষ্টি স্বাদের কলা আমি কোথায় পাবো? শাকচুন্নি কলা গাছে বসে কলা খেয়ে তার খোসা রাস্তায় ফেলতে লাগলো।
মাছ নেবে মাছ, তাজা তাজা মাছ, ইলিশ আছে, পাবদা আছে, আরও আছে রুই। চাও যদি পাবে তবে তেলে বড়া কই। মাছ নেবে মাছ?
কেমন মাছ মাছ গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। আরে ওই তো বেটা মাছওয়ালা, কি মজা! কত কাল পরে তাজা তাজা মাছ খেতে পারবো। তার আগে বেটাকে খুব মজা দেখাবো।
ওরে বাবা, মরে গেলাম, মাজাটা বোধহয় ভেঙেই গেল।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, মাছওয়ালার মাজা ভেঙেছে।
এ কি, এখানে এত কলার খোসা এলো কোথেকে? কে খায় এত কলা? ওরে বাবা, কোমরটাই ভেঙে গেছে।
কেন, এত জেনে তোর কি হবে?
ওরে বাবা, এ আমি কি দেখছি? শাকচুন্নি, কে কোথায় আছো? বাঁচাও, বাঁচাও আমায়।
এই কলা খেতে কে তোকে বাঁচাবে? বাঁচতে চাইলে এক্ষুনি পালা।
কিন্তু আমার এত মাছ।
কি বললি মানুষের বাচ্চা? এই মাছ তুই নিবি? তোর এত বড় সাহস! দেব ঘাটটা মটকে।
ওরে বাবা, না না, আমাকে মেরো না। বেশ, ওই মাছ তুমিই খাও, আমি পালাই।
ভিতর ডিম পালিয়েছে, এবার বরং মজা করে কাঁচা মাছ চিবই। শাকচুন্নি গপাগপ মাছ খেতে লাগলো। ওদিকে সুমন দৌড়ে আকবরের বাড়িতে গেল।
আকবর ভাই, তাড়াতাড়ি দরজাটা খোলো, ওদিকে তো সর্বনাশ হয়ে গেছে।
এ কি সুমন ভাই, এই অসময় তুমি আমার বাড়িতে?
হ্যাঁ ভাই, ওদিকে তো তোমার খুব সর্বনাশ হয়ে গেছে।
বলো কি, আমার আবার কি সর্বনাশ হলো?
তোমার কলা খেতে এক শাকচুন্নি বাসা বেঁধেছে।
<laughs> কি যে বলো ভাই, শাকচুন্নি আসবে কোথা থেকে?
সত্যি বলছি ভাই, আমি নিজের চোখে দেখেছি, আমার সব মাছ ওই শাকচুন্নি খেয়ে ফেললো।
বলো কি?
হ্যাঁ ভাই, বিশ্বাস না হলে তুমি নিজে গিয়েই দেখে আসো। আমার তো যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে, ওই রাস্তা দিয়ে আমি আর কখনো যাব না। কিন্তু তুমি কি করে বাঁচবে সেটা তুমিই দেখো।
সুমন সেখান থেকে চলে গেল। আকবরও অনেক চিন্তায় পড়ে গেল। কি হয়েছে বাবা?